Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে মাম্মি আগে উঠেছিলাম এই সাড়ে পাঁচটা ছটার দিকে, আর মাম্মাম এখন ঘুম থেকে উঠলো, এখন বাজে তোমার এই সকাল সাড়ে সাতটার মতো। তো মাম্মা এখন উঠলো, তো আমি কি করলাম, মশারিটা খুলতে গেছি, যে অন্যদিন মাম্মামের পাপাই খুলে দেয়, তো আমি আজকে মশারিটা খুলে তারপর কি করছি জানো, মশারিটা খোলার পর আমি জানালাটা খুলতে গেছি। এই যে তোমরা যে জানালাটা ভিডিওতে দেখতে পাচ্ছ, ওই খাটের সামনের জানালাটা খুলতে গেছি। তো জানালা, কারণ রাতে তো এসি চলে ঘরে, তো সেই জন্য জানালা দরজা সব বন্ধ করে দিই, আর সকালে এসিটাই বন্ধ করলাম। তো সেই জন্য দেখো আমি জানালাটা খুলতে গেছি, মাম্মাম আমাকে ডাকছিল, মাম্মামের দিকে তাকিয়ে মানে জানালাটা খুলতে গেছি, তো তো আমার হাতটা না মানে আঙুলটা কি হয়েছে, দুটো জানালার মাঝখানে চাপা, একদম চাপা খেয়েছি। একদম যখনই চাপা খেলাম মানে দু সেকেন্ডের মধ্যে একদম রক্ত বেরিয়ে গেল, মানে এরকম খুব ব্যথা করছে। আর চাপা খেয়ে না একদম কেটে গেছে না, মানে খুব জ্বলছেও। তো যাই হোক বন্ধুরা, দেখো কাজ তো করতেই হবে। তো আঙুলটা কেটে গেছে, মাম্মামের পাপাকে বলছিলাম ব্যান্ডেড আছে নাকি, তো মাম্মামের পাপা বলল যে ব্যান্ডেড নেই আমাদের ঘরে। তো দেখো এভাবেই বা হাত দিয়ে বিছানাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, মানে খুব হাত ব্যথা করছে। তো কাজ তো করতেই হবে। তো দেখো বন্ধুরা, এদিকে আমি চলে এসেছি, মাম্মার জন্য রান্না করছি কুলেখাড়া শাক টমেটো দিয়ে ভাজা, রসুন, তারপরে একটু পেঁয়াজ, পেঁয়াজ দিলে মাম্মা খেতে চায় না, একটু পেঁয়াজ দিয়েছি। তো রসুন টমেটো এগুলো দিয়ে কুলেখাড়া শাকটা সাদা তেল দিয়ে ভাজা করছি। আর এইদিকে দেখো কচুর ফুলগুলো নিয়ে নিয়েছি, তো এইদিকে কচুর ফুলগুলো ধুয়ে, আর এদিকে দেখো শাকটা আমার হয়ে গেছে। আর এই তেলের মধ্যে রসুন পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। তো ফুলগুলোকে দেখো ভালো করে আমি ধুয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, আজকের আমার ভিডিওটা বেশি বড় করব না, কারণ এমনিতে হাত ব্যথা করছে, কি কাজ করব না করব সারাদিন বুঝতে পারছি না। তো আজকে ভিডিওটা বেশিক্ষণ করব না, খুব ছোট্ট একটা ব্লগ, তো তোমরা কেউ স্কিপ করো না, কন্টিনিউ করো। তো দেখো একটু কচুর ফুলটা ভাজা ভাজা করে, এটা কিন্তু কচু গাছের ফুল, ঠিক আছে? তো ফুলটা একটু ভাজা ভাজা করে এটাতে জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পরে দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি ফুলটা। তো এখন আর একটু সামান্য একটু মনে করো এক মিনিটের মতো একটু ভাজা ভাজা হবে। তারপর এই দেখো আমার রান্নাটা হয়ে গেছে। তো ভাজা ভাজা হওয়ার পরে এই আমি খুন্তি দিয়ে একটু মানে এরকম এরকম করে নিচ্ছি। তো এভাবেই রান্না করছি কচুর ফুলটা, আর খুব টেস্টি হয়েছে খেতে। আর বন্ধুরা, তোমরা একদিন বাড়িতে ট্রাই করো এই রেসিপিটা, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।